প্রিয় বন্ধুরা, আপনারা facebook থেকে এপ্রিল মাসে যত ডলার Earning করছেন সেগুলো কবে ভাই ব্যাংক প্রসেসিংয়ে চলে আসবে? অনেকে কিন্তু ফেসবুকে নক দিয়ে জানতে চাচ্ছে বন্ধুরা। আমি একটা কথা বলি বন্ধুরা, আপনারা এপ্রিল মাসে যে ডলারগুলো Earning করেছেন সেগুলো কিন্তু মে মাসে ভাই ব্যাংক প্রসেসিংয়ে চলে যাবে, সেগুলো মে মাসে আপনারা পেয়ে যাবেন। আবার মে মাসের যে Earning টা করবেন তার পরের মাসে আপনারা পেয়ে যাবেন ভাই। এইভাবে কিন্তু facebook কিন্তু এক মাস হাতে নিয়ে বন্ধুরা আপনাদের ডলারগুলো প্রসেসিংয়ে নিয়ে যায়, তারপর পেইড হয়ে যায়। তো আমি একটা কথা বলি বন্ধুরা, আপনারা অনেকে নক দিয়ে জানতে চাচ্ছেন যে এপ্রিল মাসের ডলারগুলো কবে ব্যাংক প্রসেসিংয়ে চলে যাবে। দেখুন বন্ধুরা, 1 থেকে 3 তারিখের মধ্যে, আমি আবারও বলছি বন্ধুরা, 1 থেকে 3 তারিখের মধ্যে আপনারা এপ্রিল মাসে যে Earning করেছেন, এপ্রিল মাসে আপনাদের ডলারগুলো 1 থেকে 3 তারিখের মধ্যে, অর্থাৎ 1 থেকে 3 মের মধ্যে, 1 থেকে 3 মের মধ্যে আপনাদের এপ্রিল মাসে Earning গুলো বন্ধুরা ব্যাংক প্রসেসিংয়ে চলে যাবে। আর ব্যাংক প্রসেসিংয়ে চলে গেলে কিন্তু ভাই আপনাদের ডলারগুলো ব্যাংকে চলে আসবে না। ব্যাংক প্রসেসিং থাকার পর বন্ধুরা 18 থেকে 21 তারিখের মধ্যে সেগুলো facebook কিন্তু পেইড করে দিবে। পেইড করার 7 দিন পর কিন্তু সেই ডলারগুলো আপনাদের ব্যাংকে চলে আসবে। আমি আপনাদের আবারও ভালো করে বুঝিয়ে বলি বন্ধুরা, আপনারা এপ্রিল মাসে যে ডলারগুলো income করেছেন সেগুলো কিন্তু বন্ধুরা 1 থেকে 3 মের মধ্যেই, মে মাসের 1 থেকে 3 তারিখের মধ্যে সেগুলো কিন্তু ব্যাংক প্রসেসিংয়ে চলে যাবে। ব্যাংক প্রসেসিংয়ে থাকার পর বন্ধুরা 18 থেকে 21 তারিখের মধ্যে কিন্তু সেগুলো facebook পেইড করে দিবে। পেইড করে দিলে ভাই তার 7 দিন পরে কিন্তু ব্যাংকে আপনার টাকাটা পেয়ে যাবেন, ব্যাংকে চলে আসবে। অর্থাৎ ডলারগুলো টাকায় পরিণত হয় আপনাদের ব্যাংকে চলে আসবে। এখন বন্ধুরা অনেকের কিন্তু $100 হওয়া সত্ত্বেও কিন্তু ব্যাংক প্রসেসিংয়ে থাকে পেইড করে না। এখন একটা কথা বলি বন্ধুরা, আপনাদের যদি facebook আইডি বা পেজের কোনো সমস্যা না থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু সেই ডলারগুলো 100% আপনাদের ব্যাংকে চলে আসবে। আর আপনাদের যদি বন্ধুরা আপনার আইডির মধ্যে বা পেজের মধ্যে কোনো সমস্যা থাকে, তাহলে আপনাদের যদি $100 $200ও হয় বন্ধুরা, সেই ডলারগুলো প্রসেসিংয়ে থেকে যাবে কিন্তু পেইড হবে না। তাই সর্বদাই চেষ্টা করবেন আপনাদের পেজ বা আইডিটা যেন নিট অ্যান্ড ক্লিন থাকে। আপনাদের পেজ অ্যান্ড আইডির মধ্যে যদি কোনো সমস্যা না থাকে তাহলে ভাই একটু কম income করুন, তবুও ভালো ভাই, সেটা রেগুলারিটি মেনটেন করে ধারাবাহিকভাবে যেন আপনারা Earning টা পেয়ে যান। আর আপনারা যদি বেশি Earning য়ের লোভে ভাই আপনারা পড়ে যান তাহলে আপনাদের পেজ বা আইডির মধ্যে কিন্তু সমস্যা হবে। সুতরাং Earning টা কম হোক যেন প্রতি মাসে হয়, এটাই তো অনেকে জানতে চাচ্ছে, ফেসবুকে নক দিয়ে যাচ্ছে দাদা এপ্রিল মাসের income গুলো ব্যাংক প্রসেসিংয়ে কবে যাবে? আমি বলে দিলাম বন্ধুরা, এপ্রিল মাসের income গুলো 1 থেকে 3 মের মধ্যে আপনাদের ব্যাংক প্রসেসিংয়ে চলে আসবে। আর 18 তারিখ থেকে 21 তারিখের মধ্যে সেগুলো কিন্তু পেজ করে দিবে। আর ফেসবুকে পেজ করার পর ভাই 7 দিনের মধ্যে অর্থাৎ 30 তারিখের মধ্যেই কিন্তু সেই ডলারগুলো আপনাদের ব্যাংকে চলে আসবে। এটা কিন্তু ভাই এটা সিস্টেম, ফেসবুকের অ্যালগোরিদমের সিস্টেম এটা। হ্যাঁ, এখন একটা কথা বলি বন্ধুরা, এখন কিন্তু ফেসবুকের income হিউজ পরিমাণ ডাউন হয়ে গেছে। আমার অনেক বন্ধু আছে, তারা কিন্তু আগে প্রতি মাসে facebook থেকে ডলার income করতো, এখন 2 মাস পর একবার করে income, 2 মাস পর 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 কিন্তু তারা income পাচ্ছে। কারণ ভাই ফেসবুকের income হিউজ পরিমাণে ডাউন হয়ে গেছে, আমরা সেটা সবাই জানি বন্ধুরা, কিন্তু কিছু করার নেই, আমাদের কাজ করতেই হবে। আগে যদি আমরা বন্ধুরা facebook থেকে প্রতি মাসে 20,000 income করতাম, এখন হয়তো আমরা প্রতি মাসে 10,000 বা 7-8 হাজার income করবো। তো হোক না ভাই, অনলাইনে যদি 5,000ও income করি বা যদি 1,000 টাকাও income করি, সেটা কিন্তু অনেকটা না এক্সট্রা বোনাস হিসেবে দেয়। আর আপনাদের কাছে আমি প্রতিটা ভিডিওতে রিকোয়েস্ট করি বন্ধুরা, অনলাইনটাকে মেন পেশা হিসেবে নেবেন না বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা পরবর্তীকালে পস্তাবেন। হ্যাঁ, আপনারা অফলাইনটাকে মেন পেশা হিসেবে গ্রহণ করবেন আর অনলাইনটাকে এক্সট্রা বোনাস হিসেবে হাতে নেবেন। এক্সট্রা বোনাস কেমন বোনাস বন্ধু? এক্সট্রা এখান থেকে অনলাইন থেকে যদি আপনার মাসে 3,000 টাকা পান, সেটা আপনাদের হাত খরচে দিবে। হ্যাঁ, আর ভাই অনলাইনে যদি আপনার সারাদিন 24 ঘন্টা যদি আপনারা অনলাইনে ব্যয় করেন ভাই, প্রতিটা সময়ের কিন্তু দাম আছে। হ্যাঁ, দেখা গেলো সারাদিন আপনার ফেসবুকে সময় ইনভেস্ট করলেন, কিন্তু ভাই প্রতি মাসে income টা পাচ্ছেন না, তাহলে ভাই সময়ের কিন্তু সবার দাম আছে। হ্যাঁ, সুতরাং বন্ধুরা, অফলাইনটাকে মেন পেশা নেবেন আর অনলাইনটাকে হাতের পাঁচ হিসেবে নিয়ে চলবেন। আর বর্তমানে ফেসবুকের যা income ভাই, এই income দিয়ে কিন্তু কিছু হবে না ভাই, চা খাওয়ার টাকাটা উঠে যায়, তাই না? বেশি কিছু আশা করা কিন্তু বর্তমান ভাই ফেসবুকের কাছে আর কি মেটা কোম্পানিটা কি শুরু করেছে, তো নিজেকেই খারাপ লাগছে। হ্যাঁ, নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে ভাই নিজেকেও কিন্তু খুবই খারাপ লাগছে যে আমি কিন্তু ভাই প্রতি মাসে পেতাম <clears throat> মোটামুটি 10 বার কন্টিনিউ প্রতি মাসে কিছু কিছু করে টাকা পেয়েছি, 5,000, 7,000, 10,000 প্রতি মাসে পেয়েছি ভাই। কিন্তু এই মাসে income টা হিউজ পরিমাণে ডাউন হয়ে গেছে বন্ধুরা। শুধু আমার না, 99% কন্টেন্ট ক্রিয়েটারে কিন্তু সেম পরিণতি। সুতরাং ভাই কষ্ট পেয়ে লাভ নাই, তো কাজ করে যেতে হবে। হ্যাঁ, সুদিন অবশ্যই আসবে বন্ধুরা, কষ্ট না পেলে কোনোদিন সফলতা আসে না বন্ধুরা। সামনে যে বাধাটা আছে, এই বাধার মধ্যে যারা ধৈর্য সহকারে কাজ করবে ভাই, দিন শেষে কিন্তু তারাই কিন্তু জয়ী হবে, তারাই সফলতার মুখ দেখতে পারবে। আর যদি কেউ income ডাউন দেখে ভাই facebook থেকে সরে যায়, সে তো কোনোদিনের সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। সুতরাং ভাই আপনারা মনোযোগ নিয়ে কাজ করুন, অবশ্যই অবশ্যই আপনারা Earning করতে পারবেন বন্ধু। হয়তো বেশি Earning করতে না পারবেন, কিছুটা তো পারবেন, হাত খরচের টাকা তো তুলতে পারবেন, মোবাইলে রিচার্জ করার টাকা তো তুলতে পারবেন, এটাই ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু। হ্যাঁ, প্রতিনিয়ত Facebook related, earning related, monetization related everything তথ্য আপনারা আমার এই চ্যানেলটার মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারাও সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া।